আসসালামু আলাইকুম ভিউয়ার্স, best buy বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আবারও পপুলার ফ্যাব্রিক্সে। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিছু উন্নত মানের গজ কাপড়ের কালেকশন। এগুলো কিন্তু নেট ফ্যাব্রিকের উপর অনেক ভালো। দেখেন একদম কিন্তু রিয়েল স্টোনের উপর কিন্তু ওয়ার্ক করা, স্টোনটা কিন্তু একদম পুরো রিয়েল স্টোনের উপর হবে। আর কাপড় কিন্তু অনেক ভালো, মান কোয়ালিটি সম্পূর্ণ। আমি আবার বলে দিচ্ছি আপুরা, ক্যামেরার মধ্যে কিন্তু কাপড়ের কালারটা কিন্তু অ্যাকুরেট আসে না, লাইট ডিপ আসে। তো এগুলোর গজ রাখা যাবে হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। আমি আজকে আপনাদেরকে ফাইভ হান্ড্রেড, ফোর হান্ড্রেড এবং থ্রি হান্ড্রেডের কিছু গজ কাপড়ের কালেকশন দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর আপুরা। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু সাড়ে তিন হাত বহর হবে। এটার মধ্যে আপনারা স্টোন, একদম পুরো রিয়েল স্টোন প্লাস আপনার পালের ওয়ার্ক করা, খুব ভালো। ফুল কাপড়টা হবে যেরকম, একজন আসলে ভালো হইতো।
আর রনি একটু ঘুরে দেখো।
একটু ধরে দেখেন তো ভাইয়া,
খুলে দেখাবো?
এদিকে ধরে দেখ, কাপড়ের ডিজাইনটা হবে যে এরকম।
মানে
তো এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা করে। আচ্ছা রাখেন, এটা অনেক সুন্দর। তো এগুলো কিন্তু সবগুলো কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা করে। অন্য অন্য দোকানে কিন্তু এগুলো সাতশো টাকা করে বিক্রি করে, বাট এই দোকানে আসলে কিন্তু একদম পুরো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা রাখেন ভাইয়া। আচ্ছা আরও কিছু কাপড় আছে। আচ্ছা এটা কিন্তু আপনারা দেখেন পাল ওয়ার্কের কাজ করা সম্পূর্ণটা এর মধ্যে। এগুলো কিন্তু আপনারা গাউন বিক্রি করে দশ বারো হাজার টাকা, আপনারা জানেনই। ছয় সাত হাজার টাকা নিচে কিন্তু এই কাপড়ের কোনো গাউন পানই না। তো এটার দাম পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড।
পঞ্চাশ।
আপনার কালার চাইলেও কিন্তু ভাড়া দিতে পারবেন। আচ্ছা আমি এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে চারশো টাকার কিছু কালেকশন।
এটা এটা
এগুলো কত করে?
এগুলো বিভিন্ন রেঞ্জের ছয়শো।
আচ্ছা একটা দুটো দেখান।
এটা আবার দুবাই কাপড় তো, এটা
আচ্ছা এগুলো কিন্তু গাউন লেহেঙ্গার জন্য অনেক ভালো হবে, বেস্ট হবে, বেস্ট কোয়ালিটি। তো এগুলোর দাম কত রাখা যাবে?
এটা দুবাই কাপড়,
আটশো টাকা, দুবাই কাপড়ের উপর। ফ্যানটা অফ করে দেন, সাউন্ডটা। ওগুলো একটু দেখি, এখান থেকে একটা দুটো দেখান। হ্যাঁ দেখান।
কাপড় এগুলো শেষ পর্যায়ে অল্প আছে তো, আপনি এগুলো দেখেন।
আচ্ছা এগুলো অ্যাভারেজ হচ্ছে আপনার ছয়শো থেকে আটশো টাকা।
জি
এই যে এখানে যা দেখাচ্ছি সব ছয়শো থেকে আটশো টাকা। আর উপরে যে কাপড়গুলো দেখছেন ওগুলো হচ্ছে চারশো টাকা। বা চারশো টাকা একটা দেখান।
হ্যালো
এই যে উপরে যা দেখবেন সব হচ্ছে চারশো টাকা করে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। নমস্কার।
এগুলো হচ্ছে চারশো টাকা গজ।
জি, কুশি কাটা নেই তো প্রাইস।
এটা হচ্ছে পুরোটা কুশি কাটার উপর।
কুশি কাটা, হ্যাঁ।
তো এটার দাম হচ্ছে চারশো টাকা। কালারটা একটু লাইট ডিপ লাইট আসছে, এটা কিন্তু একটু ডিপ হবে। আচ্ছা সব কালার আছে এটার মধ্যে, অনেক চার পাঁচটা কালার আছে এখানে অ্যাভেলেবেল। আপনারা চাইলে কিন্তু আরো সুন্দর সুন্দর কাপড় আছে, শামু সিল্কেরও আছে। তো ভাই এগুলোর গজ কত রাখা যাবে? শামু সিল্কের গুলো কত?
একশো আশি টাকা, একশো আশি,
একশো আশি টাকা। এগুলো কিন্তু প্রিন্ট। আর হচ্ছে কয় হাত বহর ভাইয়া?
সাড়ে তিন।
সাড়ে তিন হাত বহর। আচ্ছা আরো হুম এটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে ভাইয়া।
এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইন
ওই যে ওই নিচের গুলো কত করে? যেগুলো
ঝুট পাতা এগুলো
আচ্ছা, ওই জুট কাতান হচ্ছে দুইশো টাকা করে গজ। এখানে কিন্তু অনেক ডিজাইন এবং কালার অ্যাভেলেবেল আছে। ওগুলো হচ্ছে জুট কাতান, নেট ফ্যাব ইয়ের নেট ফ্যাব্রিক না টিস্যু ফ্যাব্রিকের উপর ভাইয়া?
এটা এটা কোটা, কোটা আছে না, কোটা
আচ্ছা, ওগুলো হচ্ছে কোটা কাপড়ের উপর। আচ্ছা, এখানে কিন্তু কিছু কাতানও আছে বা এগুলোর গজ কত রাখা যাবে?
এটা আপনার দুশো টাকা।
দুইশো করে।
সামনে লাইনটা আছে, আপনি অনেক দেখে দেখতে পারেন, অনেক আছে। সব কাতান।
আচ্ছা, এগুলো এখানে কিন্তু শামু সিল্কের অনেক কালার অ্যাভেলেবেল আছে, তো এগুলো একশো আশি টাকা করে, আপনারা এসে নিয়ে যাবেন। আর এগুলোর বহর হচ্ছে কত যেন ভাইয়া?
সাড়ে তিন।
সাড়ে তিন হাত বহর। আচ্ছা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চলে আসবেন এই দোকানটাতে। আচ্ছা, এখানে কিন্তু আরো কিছু নেট ফ্যাব্রিকের উপর, সরি কাতান ফ্যাব্রিকের উপর আছে। এগুলো কত করে ভাইয়া অ্যাভারেজ?
এগুলো আবার আপনি ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড করে। যে ছেলেরা শেরওয়ানি বানায়, মেয়েরা কিন্তু ভালো কোটি, মানে সব ধরনের কাপড়ের কালেকশনই কিন্তু এখানে আছে।
শেরওয়ানি, কোটি, পাঞ্জাবি
তো এগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা করে। আর এগুলো ভাইয়া সেম।
একই
আচ্ছা, এগুলো কিন্তু সেম দাম। তো আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন পপুলার ফ্যাব্রিক্স।
সরি
আচ্ছা, আরেকটা সুন্দর একটা কাপড় দেখাচ্ছে ভাইয়া, ওইটা দেখান তো, যে ওইটা ওইটা কিন্তু অনেক চলছে ভেলভেটের উপর
কাটোয়ার এটা
কাটওয়ার্কে কাজ করা। দেখেন আপনারা, আপনারা কিন্তু এই কাপড়টা কিন্তু অনেক খুঁজেন। তো এটার ভিতরে কিন্তু আপনারা যদি ফলস দেন তাহলে কিন্তু অনেক সুন্দর হবে দেখতে। তো এগুলো গজ কত রাখা যাবে? এটা কিন্তু একদম ডার্ক যে ব্লু কালারটা, সেটা ক্যামেরার মধ্যে কেমন যেন একটা কালার আসছে।
Five hundred.
Five hundred টাকা। আচ্ছা, আপনারা আমাদের আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি আসতে মনে চায় তাহলে চলে আসবেন হচ্ছে পপুলার ফ্যাব্রিক্স। এটা হচ্ছে ছয় নাম্বার দোকান, বিল্ডিং নাম্বার হচ্ছে ছয়, চাঁদনি চক, এসি মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero nine two four zero nine zero one six one. ধন্যবাদ।